সেই দিন সব হাজী সাহেবেরা আরাফার ময়দানে একত্রিত হয়। ওই আরাফার ময়দানে একত্রিত হওয়ার দিনটাকে হাদিসের ভাষায় ঈদ বলা হয়েছে। যারা বলে দুইটা, আমি পাইলাম এখন চারটা, কথা কন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বাব এসেছে। এই জন্য আমার নবী যদি দুনিয়াতে না আসতো কোনো কিছুই হতো না। আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। এ বন্ধু, আমরা যেইভাবে মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আমার নবী কি এইভাবে দুনিয়াতে এসেছেন? আমরা যেইভাবে উস্তাদের কাছে শিক্ষা অর্জন করি, আল্লাহর হাবিবকে এমন ভাবে মাদ্রাসা গিয়ে লেখাপড়া করেছেন? না না, আমার নবী বলেন বুইস্তু মুআল্লিমান, আমি নবী দুনিয়াতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে, আর আমি নবীর শিক্ষক কেউ না। জবানটা খুলে বলুন, নবীর শিক্ষক কে? এই আওয়াজে মানি না, জোরে বলেন কে? আর রহমান আল্লামাল কুরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আল্লাহ ও বন্ধু, আপনি যা জানতেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব ইলম আপনার সিনার মধ্যে ঢেলে দিয়েছি। এই জন্যই তো আমার নবী বলেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। এমন শানদার পয়গাম্বর দুনিয়ার মধ্যে শুভ আগমন করবেন। মা আমেনা বলেন, ও বন্ধু, এখানে একটু কথা বলে দিয়া যায়, ঈদে মিলাদুন নবী, নবীর শুভ আগমনে কেন আমরা খুশি হব না? কারণ আমার নবী যদি না আসতো কোনো কিছু সৃজন হতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তাহলে অনেকেই বলে, আমরা তো জানি ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়া আর কোন ঈদ নাই। অনেকে বলে ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়া ঈদ নাই। সুন্নিরা আবার ঈদে মিলাদুন নবী পেল কোথায়? আসলে তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে ভিন্ন একটি এজেন্ডা দেশে বাস্তবায়ন করার জন্য ডলার খেয়ে কালার খেয়ে কালার পাল্টে মুসলমানদের মধ্যে বিভাজন লাগিয়েছে। হাদিস শরীফের মধ্যে পেয়েছি, আমার পাশে বদরপুর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর এখানে বসে আছেন, আল্লাহ মিজানুর রহমান হুজুর বসে আছেন। ও যুবকের দল, আমার ভুল হলে আমার হুজুরের ঠাস করে ধরে ফেলবেন, কারণ আমি হুজুরের ছাত্রের মতো। এই জন্য আমার হুজুরে আমার ভুল ধরার অধিকার আছে, শাসন করার অধিকার আছে না নাই? এই জন্য যারা বলে ঈদুল ফিতর ছাড়া কোনো ঈদ নাই, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই, ওদের জ্ঞাতার্থে বলতে চাই, আমার আল্লাহর হাবিব বলেন, তোমাদের গরিবের জন্য, মিসকিনের জন্য জুমার দিনটাও হজের দিন। আর এই হাদিসের মধ্যে এসেছে, এই জুমার দিনটাকে আমার আল্লাহর হাবিব ঈদ বলেছেন। তাইলে ঈদ পাইলাম তিনটা, আর একটা দলিলের মধ্যে পাইলাম যেদিন হাজী সাহেব কোন আরাফার ময়দানে উপস্থিত হয়। কেউ মদিনা গেছেননি? দেখছেননি কি সুন্দর না রে? বারবার যাইতে মন চায় নাকি? আহারে, হায় হায় হায়, ওই হাজী সাহেবরা ওখানে উপস্থিত।